হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও চাদরের গজ কাপড়গুলো, আর যেগুলো থাকতেছে কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আজকে আমরা দেখব। এটা কিন্তু দেখেন পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে একটা প্রিন্ট করা আছে এবং ফুলের প্রিন্ট কিন্তু আসলে অনেক বেশি চলে। কালারটাও খুব সুন্দর একটা কালার। এটা কি একদম বড় সাইজ ভাইয়া?
এটা একবারে বড় সাইজের কাপড়গুলো একবারে ভালো মানের কাপড়, এগুলো হোম হোমটেক্সের টুইল কাপড়, কাপড়গুলো একবারে ভালো হবে।
আচ্ছা, কাপড়গুলো ভালো হবে। আচ্ছা,
আর কাপড়গুলো সফট আর নরম কিন্তু এগুলো,
একদম কিন্তু বড় সাইজের যেটা সেটা, এটা গজ হিসাবে আপনাদেরকে নিতে হবে। সবকিছু আমরা এই ভিডিওতে বলে দেবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আসলে বুঝতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু থাকছে আজকের ভিডিওতে। দেখেন এই যে এই কালারটা দেখেন, এই কালার এগুলো একদম নতুন আসছে তাই না ডিজাইনগুলো?
এগুলো একবারে নতুন আপডেট ডিজাইনের।
দেখেন অনেক সুন্দর ডিজাইন, এক একটা এক এক রকম।
কাপড়গুলো কিন্তু একবারে নরম, কাপড় কোয়ালিটি একবারে ভালো এগুলো।
কাপড় খুব ভালো হবে, কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, এটা আপনারা নেওয়ার পরে বুঝতে পারবেন। এটা ভাইয়া একটা চাদর তৈরি করতে কতটুকু কাপড় লাগে?
একটা চাদরের জন্য লাগবে মাত্র আড়াই গজ, আর দুইটা কাভারের জন্য লাগবে এক গজ, সাড়ে তিন গজ কাপড় নিলেই হবে।
সাড়ে তিন গজ হলে হয়ে যাবে। আচ্ছা,
আর যদি কোলবালিশ হয় সেক্ষেত্রে আপনাদের চার গজ কাপড় নিতে হবে।
অনেক সুন্দর দেখেন, যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
সাদার ভেতর ছোট প্রিন্ট করা।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে এবং কালারগুলো কিন্তু সবগুলোই মার্জিত কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
আর এগুলোর গজ কিন্তু সবগুলোরই সেম দাম থাকবে, সবগুলোই থাকবে দুইশো বিশ টাকা পার গজ।
দুইশো বিশ টাকা পার গজ। আচ্ছা, এক গজের দাম থাকবে দুইশো বিশ টাকা। সাড়ে তিন গজ কাপড় হলে একটা বড় সাইজের বেডশিট এবং দুইটা বালিশের কাভার হয়ে যাবে। আপনারা যদি সেলাই করে নিতে চান ভাইয়াদের এখান থেকে সেলাই করে নিতে পারবেন, সেক্ষেত্রে শুধু মজুরিটা আলাদা করে দিতে হবে। আর একটা ডেলিভারি চার্জ দিয়ে তো নিতে পারবে তাই না?
হ্যাঁ, একটা ডেলিভারি চার্জে দুইটা তিনটা নিতে পারবেন, যার যত পিস লাগবে।
আচ্ছা, একটা ডেলিভারি চার্জ দিয়ে যতগুলো ইচ্ছা
আর এগুলো কিন্তু আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন যে কালারগুলো ঠিকঠাক আসছে কিনা, কাপড়গুলো ভালো আছে কিনা, আপনারা এটা দেখে নিতে পারবেন।
আছে কিনা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে
এগুলো ছাড়াও কিন্তু আরো ডিজাইন আছে এই কোয়ালিটির ভেতর, আপনারা সেগুলোও দেখে নিতে পারবেন ভিডিও কলে।
দেখে নিতে পারবেন। হ্যাঁ,
যে এগুলোই দেখতেছি তাছাড়া, কারণ ভিডিওতে সব কালারগুলো দেখানো সম্ভব হয় না, যার জন্য আমরা বলে দিই যে ভিডিও কলে আপনারা দেখে নিতে পারেন।
এই দামের মধ্যে আরো অনেক হবে। আচ্ছা, ভিডিও কলে দেখার অপশন আছে।
আরও আছে,
দুইশো বিশ টাকা পার গজ। ভাইয়াদের কাছে কিন্তু কম দামিও আছে, তাই না ভাইয়া?
এর চেয়ে কমের আছে, আবার এর চেয়ে বেশিও আছে, আবার রেডিমেডও আছে।
একটু কমের বেশিও আছে, রেডিমেড আছে।
যার যে কোয়ালিটি লাগবে আপনারা বলে নিতে পারবেন।
আবার ভাইদের কাছে অনেক পর্দার কালেকশন হবে, যেগুলো কিন্তু আপনারা আটটা দশটা যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, দেখেন এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একদম লাস্ট কালেকশন আমরা দেখাই দিব।
এই যে এটা কিন্তু শেষে একবারে দেখেন, এটা কার্টুন প্রিন্টের ভিতর থাকবে।
এই যে এইটা দেখেন, এটা কিন্তু কার্টুনের মধ্যে থাকছে,
এটা সকলের একটা পছন্দের এটা, কারণ বাচ্চা থাকলে তো বাচ্চারা অবশ্যই পছন্দ করে এই প্রিন্ট।
পছন্দ করে। জি, এটা খুবই সুন্দর লাগছে দেখেন। এটা তাহলে সাড়ে তিন গজ কাপড়ের দাম কত আসতেছে ভাইয়া?
সাড়ে তিন গজ কাপড়ের দাম পড়বে সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর টাকা। আচ্ছা, রুঞ্জু বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।